গো রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সমুখপথে আজি এ প্রভাতে গৃহ কাজ লয়ে রহিব বল কি মতে বলে দে আমায় কি করিব সাজ কি ছাঁদে কবরি বেঁধে লব আজ পড়িব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস মাগু কি হলো তোমার অবাক নয়নে মুখপানি কেন চাস আমি দাঁড়াব যেথায় বাতায়ন কোনে সে চাবে না জানি ফেলিতে নিমেষ দেখা হবে শেষ যাবে সে সুদূর পুরে শুধু সঙ্গের বাঁশে কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে তবু রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সমুখ পথে শুধু সে নিমেষ লাগি না করিয়া বেশ রহিব বল কি মতে ও মা রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে প্রভাতের আলো ঝলিল তাহার স্বর্ণ শিখর রথে ঘুমটা খসায় বাতায়ন থেকে নিমেষের লাগে নিয়ে সীমা দেখে ছিঁড়িমণি মনিহার ফেলেছি তাহার পথের ধুলার পরে মাগু কি হল তোমার অবাক নয়নে চাহিস কিসের তরে মোর হাড় নেয়নি কুড়ায়ে রথের চাকায় গেছে সে গুঁড়ায়ে চাকার চিহ্ন ঘরের সমুখে পড়ে আছে শুধু আঁকা আমি কি দিলে জানি না সে কেউ ধুলায় রহিল ঢাকা তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে মোর বক্ষের মনে না ফেলিয়া দিয়া রসিব বলো কি মতে